আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, হ্যাঁ, কিছু মহিষের দাম জানাবো, খামারের উপযোগী কিছু মহিষ, আমদানি ভরপুর আছে দর্শক। যেদিকে যাচ্ছে যতদূর দেখা যাচ্ছে শুধু মহিষ, ওই সাইডে আর বড় মহিষ আছে। তো আগে খামারের উপযোগী মহিষগুলোর দাম জানা নেই, তারপর ভিডিওটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এটা বড় মাংসের নাকি মাংসগুলোর দাম জানি। ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে শো করবেন। ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য একদিন উপকার হবে ইনশাআল্লাহ, হতে হবে বাধ্য। সালাম আলাইকুম ভাই। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
চারশো।
চার লক্ষ। কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে?
হ্যাঁ ভাই, সাড়ে তিনশো ভাঙতে কয় না,
দেওয়া যাচ্ছে না। সাড়ে তিন লক্ষ ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে ভাই?
হুম,
টার্গেট
টাকা সাড়ে তিনশো হলে দেবো।
সাড়ে তিন লক্ষ হলে দিয়ে দিবেন। এটা জাত কি ভাই? মোররা? মোররা জাতের মহিষ, মোররা জাত, জাত মানে মোররা। ভাই কয়টা নিয়ে আসছেন?
এ ভাই দশটা,
দশটা। বেচা বিক্রি হয়েছে ভাই কিছু?
দুটা ভাই, দুটা।
মাশাল্লাহ। ভাই যে জোড়া বানতেছেন কেমন দাম চাচ্ছেন?
চাই তিনশো দশ ভাই।
তিন লক্ষ। কাস্টমার দাম বলেছে ভাই, দেওয়া যাচ্ছে না তো।
বলছে ভাই ষাট পঁয়ষট্টি। না না না, টার্গেট আশি হলে দেবো ভাই।
টার্গেট আশি হলে দিয়ে দিবে ভাই মাশাল্লাহ। এই যে এই জোড়ার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এ দুটো তিনশো বিশ।
হ্যাঁ, বিক্রির দাম বলেন ভাইয়া।
এই ভাই আশি হলে দিয়ে দেবো।
আশি হলে দিয়ে দিবেন মাশাল্লাহ।
মানে
প্রত্যেকটা খামারের উপযোগী মহিষ ভাই নিয়ে আসছে।
খামারে উপযুক্ত, মানে এর থেকে উপযুক্ত হইতে হয় না।
আজকে একটু বাজার কম নাকি?
বাজার কম ভাই।
আজকে একটু বাজার কম মনে হচ্ছে, একটু বাজার কম মনে হচ্ছে আজকে ভাই বলেছে। বাচ্চা মহিষ দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এত আমদানি আছে। দেখেন বাচ্চা মহিষের ভিডিও করবে একটু পরে, একটু সময় দেন। আমি আগে বড় মহিষগুলো ভিডিওর দাম জানে নেই। চাচা জোড়ার দাম কত চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
দাম চাই ভাই আড়াইশো,
কাস্টমার দাম বলেছে ভাই, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না।
দাম পঁচিশ বিশ হাজার।
দর্শক আড়াই লক্ষ দাম চাচ্ছে, দুইশো বিশ বলেছে, দেওয়া যাচ্ছে না। তো এরকম অনেক আমদানি, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। ভাই সিঙ্গেলটা কি কিনা হয়ে গেল না বিক্রি করবেন ভাই?
এটা বিক্রি করবে নিয়ে আসছি।
কত দাম চাচ্ছেন ভাই একটা?
হ্যাঁ,
দাম একশো পঁচিশ।
কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে?
হ্যাঁ, এগারো।
দেওয়া যাচ্ছে না ভাই।
না, টার্গেট পনেরো।
কত টার্গেট আছে? পনেরো হাজার। ইনশাআল্লাহ পনেরো হাজার টার্গেট আছে। আজকে আমদানি তো বেশি ভাই, বিক্রি হবে আশা আছে?
হ্যাঁ, আমদানি বেশি, বিক্রি আশা করা যায়।
বিক্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন দর্শক, পলাশ ভাইয়ের কালেকশানে চলে আসলাম। পলাশ ভাইয়ের অনেক মহিষ থাকে, অনেক মহিষ, শেষ নেই। তো আজকে পলাশ ভাই যে ব্যস্ত আছে, পলাশ ভাই কথা বলতেছে তো ওই জন্য যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আট হাজার
পলাশ ভাই বেচা বিক্রি হচ্ছে ভাই?
হচ্ছে ভাই।
মার্শাল কতগুলো নিয়ে আসছেন? নাম্বার মুখস্থ হয়েছে ভাই? কাস্টমার তো আমার গালাচ্ছে, নাম্বার ঠিক হয় না বলছে।
নাম্বার
হ্যাঁ বলেন ভাই, নাম্বার হারাই গেছে। পলাশ ভাই, এই যে এই দুটা কি জাত?
নাম্বার হারায় এগুলা সোনালি জাত ভাই।
সোনালি জাত।
হ্যাঁ,
দাম কেমন পলাশ ভাই?
এই জোড়া চাচ্ছি পঁচপান্ন,
বিক্রির দাম বলেন পলাশ ভাই।
বিক্রি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দর্শক পলাশ ভাইয়ের কালেকশন, প্রত্যেকটা মহিষের দাম জানাবো, নাম্বার থাকবে, ভাল লাগলে ফোন দিয়ে যে কোনো প্রান্তে কিনতে পারবেন। বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্ত অবধি মহিষ বিক্রি করে থাকে পলাশ ভাই। পলাশ ভাই
এই জোড়া চা দাম দুইশো পঁচিশ, দুশোর নিচে হবে না।
বিক্রির দাম পলাশ ভাই দুই লক্ষ নিচে হবে না। এটা ডালা সিংহা।
হ্যাঁ
দর্শক ডালা সিংহা মহিষ, সবগুলো খামারের উপযোগী তাই না?
হ্যাঁ, সবগুলা।
পলাশ ভাই দুটো মেয়ে মহিষ, দাম চাচ্ছেন
হ্যাঁ, মেয়ে মহিষ। এ চাচ্ছি দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ। কাস্টমার দাম বলেছে পলাশ ভাই।
দুশো পাঁচ,
টার্গেট কেমন আছে পলাশ ভাই?
দশ হলে দেবো,
দশ হলে দিয়ে দিবেন মাশাআল্লাহ। পলাশ ভাই লাস্টের দুইটা মেয়ে মহিষ দুই লক্ষ দশ।
দুশো দশ,
টার্গেট কেমন পলাশ ভাই?
পঁচানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। আগে নাম্বারটা বলেন পলাশ ভাই আমাকে।
Zero one three একুশ চুয়াল্লিশ
Zero one three একুশ চুয়াল্লিশ
একুশ আটান্ন ভাই, আটান্ন।
ও সরি জিরো ওয়ান থ্রি একুশ আটান্ন,
জিরো ওয়ান থ্রি একুশ আটাত্তর চুয়াল্লিশ ডবল নয়
হ্যাঁ একুশ আটাত্তর চুয়াল্লিশ ডবল নয়। দর্শক পলাশ ভাই নাম্বারটা হারিয়ে গেছে, ওই জন্য একটু নাম্বার নিতে বারবার মিস্টেক হওয়া লাগছে আমাদের। তো আমি নাম্বারটা আজকে তুলে নেবো, আমার ফোনে থাকবে পলাশ ভাই নাম্বার। কোনো ভাই চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, কেননা যে অনেক ভাই চাচ্ছেন নাম্বার দেওয়া যাচ্ছে না। এটা কিনা হয়ে গেছে চাচা, বিক্রি করতে নিয়ে আসছেন। এটা ডালা সিংহা, দাম কেমন চাচা?
দুশো তিরিশ বলেছে, একশো ষাট সত্তর,
কাস্টমার দাম বলেছে, কত বলেছে বাবা? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? টার্গেট কেমন আছে? টার্গেট
আগের তো দুইশো।
দুই লক্ষ একশো ষাট সত্তর বলেছে, দেওয়া যাচ্ছে না, দুই লক্ষ টার্গেট আছে। তবে হাইটে বড় আছে, অনেক বড় হাইট মাশাআল্লাহ, বড় হাইট আছে। হ্যাঁ ভাই কত দিয়ে কেনা হয়েছে দুইটা? কত দিয়ে কেনা হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ, জোড়া এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কেনা হয়ে গেছে। এটা কি খাওয়াবে রে এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া মহিষ? হ্যাঁ বলছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া মহিষ কেনা হয়ে গেছে, দেখালাম। দু একটা লড়ের দাম জানি আমরা নাকি? মার্শাল, এখানে তো অনেক মহিষ আমদানি কালেকশন আছে। ভাই যেটা তুলিচ্ছেন ভাই, কেমন দাম জোড়াটার?
আড়াইশো দাম।
বিক্রির দাম বলেন ভাইয়া।
বিক্রি দাম
আড়াইশো ফিক্সড দর্শক, আড়াইশো। ভাইয়ের বাসা আমাদের গোপীনাথপুরে, লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দেবো। দর্শক এই দুটার দাম দর হচ্ছে, অবশ্যই দাম জানাবো কত দাম হচ্ছে, কত দাম বিক্রি করবে। ভাই এই দুটোর দাম চাওয়া কেমন ভাই?
দুশো ষাট, বিক্রি চল্লিশ।
বিক্রির দাম বলেন ভাইয়া। চল্লিশ হাজার বিক্রি হবে। এই যে সিঙ্গেল একটা মেয়ে মহিষ আছে, খুবই সুন্দর গঠন,
দেখো ভাই, দেখো দেখো,
একটার দাম কেমন? মার্শাল এক লাখ দশ, এক লাখ হলে বিক্রি হবে। চাওয়া এক লাখ দশ, এক লাখ হলে বিক্রি হবে। মেয়ে মহিষ জাতে মানে সেরা বললে বলা যায় ভাই, খুব খাওয়াইছে দেখছেন, প্রচুর খাইছে, এটা মাংস আছে। এক লাখ দশ বিক্রির দাম বলেছে ভাই। অনেক মহিষ আছে রে, কোনটার দাম জানবো, কোন কোনটা থেকে কোনটা ধরি দাম না জানতে পারাপারি। ভাই এই জোড়ার দাম কত ভাই?
দুইশো দশ
কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে
বলি যা বলে অত কথা কাকি ভাই বলি
বলেন, সমস্যা নাই। দুই লক্ষ দশ চাচ্ছে, কাস্টমারের দাম বলেছে
দুইশো দশ বলছিলাম।
দুশো দশই বলছে, দুই লক্ষ দশই বলছে ভাইয়ের কাছে। শেষ করে দেই, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।